প্রেস ক্লাব চত্বরে পত্রিকা এজেন্ট তাদের সঙ্গে যে কীরকম চলছে পত্রিকা ব্যবসা, সেদিনের পত্রিকা ব্যবসা এবং এদিনের পত্রিকা ব্যবসা এর মধ্যে পার্থক্য কতটুকু। যখন পত্রিকা, টেলিভিশন, রেডিওর যুগে কেমন ছিল তাদের ব্যবসা এবং এই মোবাইল ফোনের যুগে এসে ভার্চুয়াল যুগে তাদের ব্যবসা কেমন চলছে, এ বিষয়ে সরাসরি কথা বলার চেষ্টা করব। তো আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনি এই বিষয়টা একটু বলার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হলো মোহাম্মদ খুরশিদ আলম। আমি একজন হকার্স এবং পত্রিকা ব্যবসায়ী। আমি যখন আজ থেকে প্রায় 35-37 বছর হয়ে গেল এই পত্রিকা জগতে আসছি। যখন আমি রেডিও এবং টেলিভিশনে যখন আমি দেখছিলাম যে কোনো মাধ্যম নাই, তখন পত্রিকা কিন্তু খুব চাহিদা ছিল। পত্রিকা আমরা মাত্র 9 জন হকার ছিলাম রংপুরে, এবং ওই 9 জনের মধ্যে আমি একজন। তার মধ্যে আমরা পত্রিকা বিলি করতাম। তখন পত্রিকা একদিন দুই দিন পরের দিন করে আসতো ট্রেনে করে। সেই ট্রেনের পরের দিন করে পত্রিকা মফস্বল, কালকের পত্রিকা আজকের পত্রিকা কালকে মফস্বলের আজকের লেখা থাকতো যে মফস্বল আজকে। তো ওই হিসাবে আমরা পত্রিকা বিলি বন্টন করছি, বিক্রি করছি। তখন আমরা অনেক ব্যবসা, ভালো ব্যবসা করছি। কিন্তু অনলাইন পত্রিকা আসার পরে, অনলাইন যখন আসছে, যখন পর্যন্ত আপনার আছে আপনার মোবাইল যখন আসছে তখন মোবাইল থেকে অনলাইন যখন আসছে তখন থেকে পত্রিকা আমাদের বেচা বিক্রি বন্ধ হয়ে গেছে। অনেক ক্ষেত্রে মানুষ পত্রিকা পড়তে চায় না। আমাদের পত্রিকার ব্যবসার অবস্থা ভালো না। আমরা খুব অসহায় এবং বেকায়দার মধ্যে আমরা আমাদের দিন যাপন চলতেছে। আগে যে ইনকামটা ছিল সেই ইনকামটা এখন নাই। আমাদের অনেক অর্ধেকের চেয়েও নিচে নামে গেছে এখন পত্রিকা। আমাদের লাভের অংশটা অর্ধেক অর্ধেক নামে গেছে আর কি। আমরা খুবই অসহায়ভাবে আমরা জীবনযাপন করতেছি। আমি মনে করি যে এই বিষয়ে কিছু যদি সরকারি অনুদান বা সহযোগিতা যদি পাইতো, বা কোনো চাকরি হাফ বেলা চাকরি যদি কোনো সুযোগ সুবিধা যদি আমাদের হকার ভাইদেরকে দেওয়া যেত, তাহলে আমাদের হকার ভাইরা কিছু করে তাদের আয় উপার্জন আরও বাড়াইতে পারতো এবং তাদের সুখী সংসার গড়তে পারতো।
তো জনাব খোরশেদ আলম, আমার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি, আজ থেকে 2 বছর আগে আপনাদের এই প্রেস ক্লাব এলাকায় যারা পত্রিকা ব্যবসার সাথে জড়িত, আপনার বিক্রেতার সংখ্যা কীরকম ছিল, আজকে কীরকম বিক্রেতার সংখ্যা এখন?
আগে হকারের সংখ্যা ছিল প্রায় 350, এখন প্রায় 250-র মতো, 100 লোক প্রায় চলে গেছে এখান থেকে। 250-র মতো লোক আছে আমাদের। 250 লোক পত্রিকা বিলি বন্টন করতেছে। তাদের মধ্যে থেকেও মনে করেন বলা চলে যে এই কিছুদিনের মধ্যে হয়তো 50টা 100টা আরও কমে যাবে এরকম।
তো একটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে পেশা বদল করতেছেন, যাতে পেশা বদল না করে তারা যেন এই পেশায় টিকিয়ে থাকে, এই জন্য কোনো করণীয় আছে কিনা, কোনো পরামর্শ আছে কিনা আপনার?
আমার পরামর্শ হলো এইটাই যে আমরা পত্রিকা বিলি করার পরে মনে হয় দুপুর টাইমটা যখন আমরা ফ্রি থাকি, এই টাইমটা আমাদের কোনো প্রশিক্ষণ দেওয়া হোক বা কোনো চাকরি দেওয়া হোক, যেটা করে আমরা আমাদের রুজিটা বাড়াইতে পারে, আমরা আমাদের সংসারটাকে আরও স্বাচ্ছন্দ্য করতে পারি, সেটাই আমার চাওয়া, এটাই আমার দাবি।
দর্শক, কথা বলছিলেন জনাব খোরশেদ আলম। আমি এই পর্যায়ে যুক্ত করার চেষ্টা করব মঞ্জু হোসেন। তিনি আপনারা যারা রংপুর প্রেস ক্লাব চত্বরে সবসময় আসেন, তাকে সকাল থেকে রাত 9-10টা পর্যন্ত আপনারা প্রেস ক্লাব চত্বরে তাকে দেখতে পারেন, সে পত্রিকা ব্যবসার সাথে জড়িত। তো আমি মঞ্জুর সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তো মঞ্জু, তুমি দীর্ঘদিন থেকে ব্যবসার সঙ্গে জড়িত আছো, ব্যবসার আসলে কি পরিস্থিতি বর্তমান?
আগে সে তো পত্রিকা মাঝে তো চলছিল, যখন গন্ডগোল ছিল তখন চলছিল। ইদানিং পত্রিকা অনেকে পড়ে না, অনলাইন হয়েছে, পত্রিকার মালিকরা অনলাইন বাড়ি করছে, তারা তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত, আমাদের স্বার্থ দিক দেখে না। আমরা পেপার বিক্রি করি, প্রতিদিন 300-200 টাকা আয় করি। পত্রিকার মালিকরা ওইটা মানে আমাদেরকে কোনো কমিশন তেমন একটা দিতে চায় না। আমরা পত্রিকা বিক্রি করি, তারা আমাদের সংসার চলতেছে না। ওরা এসির মধ্যে থাকে, এসির মধ্যে থাকি আমাদের কোনো খোঁজখবর নেয় না। ঢাকা শহরে অনেক পত্রিকা হকার আছে, ওদেরকে হেল্প সাহায্য করে। আমাদের রংপুর শহরে এত হকার, আমরা পেপার বিক্রি করি, আমাদেরকে ওরা কোনো হেল্প করে না। ওরা অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকে, যারা পাঠক নিয়ে ব্যস্ত থাকে না, পাঠক নিয়ে ব্যস্ত থাকে। আমরা যারা পেপার বিক্রি করি আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকে না, ওরা এসির মধ্যে থাকিয়া বাড়ি যায় ঘুমায়, আমাদের কথা চিন্তাও করে না একদিন যে আমরা কি খাচ্ছি না খাচ্ছি। আমরা খালি পত্রিকা বিক্রি করে যাচ্ছি আর ওদেরকে টাকা দিচ্ছি। ওরা সরকারকে এইটা দেয় ওইটা দেয়, আমাদেরকে যারা পেপার বিক্রি করে তাদেরকে কিছুই দেয় না। তারা আমাদের কাছ থেকে খালি নিয়ে যায়, আর যারা এজেন্ট আছে তারা খালি দিয়ে যায়, আমাদের কথা কোনোদিন বলে না যে রংপুর শহরে এত লোক হকার আছে, তাদেরকে এই যে কম্বল দেই, একটা এইটা দেই এইটা দেই, কোনো সময় ওরা বলে না। ওরা পাঠক ফোরাম, সুধী সমাবেশ, এটা নিয়ে ওরা ব্যস্ত থাকে পত্রিকার মালিকরা। তাহলে আমরা ওদের পত্রিকা বিক্রি করবো কেন? আর কয়দিন গেলে আমরা পত্রিকা বিক্রি করবো না ওদের পত্রিকা।
দর্শক, ক্ষোভে কথা বলছিলেন মঞ্জু হোসেন। এ পর্যায়ে আমি যুক্ত করব স্বপনকে, যে স্বপন দৈনন্দিন পত্রিকা নিয়ে ছোটেন এই অফিস থেকে সে অফিস, বিভিন্ন সরকারি দপ্তরে সে পত্রিকা বিতরণ করে থাকেন, পাশাপাশি সে বিভিন্ন জেলায় পত্রিকা দিয়ে থাকেন। আমি স্বপনকে যুক্ত করার চেষ্টা করতেছি। তো স্বপন, সব মিলে কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া। আমি দীর্ঘ 20-21 বছর থেকে পত্রিকার ব্যবসা করে আসছি। তখন আমাদের হকার ছিল 250, এখন করোনার পরে তারপরে আমাদের হকার ছিল 165 জন। এখন যে অবস্থা, পত্রিকা চলে না। যেহেতু এখন ফেসবুক, অনলাইন, ইউটিউব চ্যানেল, অনেকগুলো চ্যানেল বার হলো, মোবাইলের মাধ্যমে সব কিছু পায়, সব কিছু রাত্রে ওরা দেখতে পায়। আমরা পরের দিন পত্রিকা নিয়ে গেলে ওরা কয় আমরা তো মোবাইলে সব কিছু দেখছি, অনলাইনে দেখছি, ফেসবুকে দেখছি। ওইভাবে এখন আর পত্রিকা চলে না, পত্রিকার মানও কমে গেছে। পত্রিকার মালিকরা পত্রিকা প্রকাশ করে, কিন্তু ওরা অনলাইন চালু করার মাধ্যমে কিন্তু পত্রিকার মানও কমে গেছে। অনলাইনে পত্রিকা দেখে, পত্রিকাটা সেরকম চলে না। আমাদের হকার যদিও আগে 250 ছিল, এখন মূলত 30 থেকে 40 টাকা গোনা কথা হকার আছে। অনেকে বলে যে 200-250 আছে, কিন্তু মূলত নাই, 30 থেকে 40 জন হকার আছে। এই পত্রিকা দিন দিন মান কমে যাচ্ছে। এই 25 সালে চলতে চলতে হয়তো আরও 10-15 জন কমে যাইতে পারে। কারণ 100 পত্রিকা বিক্রি করলে 300 টাকা আয় আসে, 300 টাকা আয় দিয়ে এখন একজনকার সংসার চলে না, সব কিছুর দাম বৃদ্ধি। অন্তর্বর্তী সরকারের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আমাদের যারা পত্রিকা বিক্রি করে, সংবাদপত্রের ব্যবসায়ী আছে, তাদের প্রতি যেন একটু সহানুভূতি করে দেখে। বিভিন্ন অনুদান আসে নিরীহ লোকদের জন্য, কিন্তু আমাদের পত্রিকা যারা বিক্রি করে তারা সাধারণ নিরীহ লোক, তাদের প্রতি দেখা হয় না, খোঁজখবর নেওয়া হয় না। যেমন জেলা প্রশাসকের মাধ্যমে বিভিন্ন অনুদান টনুদান দেয়, তা আমরা নিরীহ লোক পাই না, কিন্তু দেখা যায় যারা বিত্তশীল তারাই কিন্তু অনুদান পায়, নিরীহ লোক পারে না। তাই আমি অন্তর্বর্তী সরকারের প্রতি বিশেষ অনুরোধ করব, আমাদের পত্রিকা জেলা ব্যবসায়ী আছে, নিরীহ লোক আছে, তাদের প্রতি যেমন খোঁজখবর রাখে, তাদেরকে একটু যদি দিক নির্দেশনা দিয়ে খোঁজখবর নিয়ে যদি এই অনুদানটা পায়, তাহলে আমাদের নিরীহ ফ্যামিলিগুলো হয়তো অনেক কিছু করতে পারবে, পত্রিকার পাশাপাশি কাজ করে অনেক কিছু করতে পারবে। কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিশেষ অনুরোধ জানাই, পত্রিকা ব্যবসায়ীদের প্রতি সাহায্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
দর্শক, কথা বলছিলেন স্বপন। এ পর্যায়ে আমি যুক্ত করব জাহাঙ্গীর নামে এক প্রতিবন্ধীকে, তিনি পত্রিকা ব্যবসার সঙ্গে জড়িত। তো জাহাঙ্গীর, তোমাকে ইদানিং সময়ে তোমার পত্রিকা বিক্রি করতে দেখা যাচ্ছে না, কারণটা কি?
আমি পত্রিকা এটা তো মানুষ পত্রিকা নিমেছে না, পত্রিকা মানুষ পড়ে না, দেশের অবস্থা পড়ে না, যে মানে পত্রিকা মানুষ পড়ে না। আমি পৃথিবী অসহায়, আমি তো কাজ করে খাই, তো অনেকে কাজ করি, অনেকে আমি অনেকে কাজ করি, তাতে আমি অম্পুর মধ্যে কাজ করি, থেরাপি কাজ করি, এটা কাজ করি, তো ওরা ওদের থাকে, আমি ওদের কাজ করি, থেরাপি কাজ করি। এটা আমি এটা ডাক্তার ইউনুস আছে, পেপার পারে না, ইউনুস আছে, ওই ইউনুস বর্তমান ইউনুস আমি মন্ত্রী একটা, আমি কাজ করি, মন্ত্রী আমার প্রতিমন্ত্রী আমার সাহায্য করে, আমি একটা সাহায্য পাই না, কিছু ওর নিজেরা এসে পাই না, কিছু পাই না, আমার অনেক কিছু পাই না। আমি রাস্তাঘাট বই থেকে আমি রাস্তাঘাটে অনেক এই ভাঙা রাস্তা, এই রাস্তাঘাটে এই মানে রাস্তাঘাটে ভাঙা চুরে কোনো গাড়ি যায় না, রাস্তাঘাটে কোনো গাড়ি যায় না, ভাঙা চুরে রাস্তা, এই রাস্তা বুড়ির রাস্তা, ওটা হাঁটা যায় না, কোনো রিক্সা যায় না, ওরে রাস্তাঘাটে ওই রাস্তাঘাটে মানে রাস্তাঘাটে এই বুড়ির রাস্তা না।
দর্শক, সমস্যার কথা বলছিলেন জাহাঙ্গীর আলম। তিনি নবীর শিক্ষা করোনা ভিক্ষা, সেই ভিক্ষাবৃত্তি না বেছে নিয়ে পত্রিকা ব্যবসার সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেছিল, কিন্তু সে পত্রিকা ব্যবসা মন্দা আসায় সে এখন বিকল্প পেশার চিন্তা ভাবনা করতেছে। এদিন তাকে আর প্রেস ক্লাবে দেখা যাচ্ছে না। তো এই যে মাল্টিমিডিয়ার যুগে এসে মাল্টিমিডিয়ার দাপটে পত্রিকা ব্যবসাটা অনেকটা অসহায় হয়ে গেছে। অর্থাৎ যখন খবর তখনই পাঠক তার খবরকে দেখতে পাচ্ছেন সারা বিশ্বের হাতের মুঠোয় এখন এই মাল্টিমিডিয়ার কারণে। এই জন্য পত্রিকা ব্যবসা আস্তে আস্তে ধস নামছে এবং এই ব্যবসার সাথে যারা সম্পৃক্ত রয়েছে তারা এই ব্যবসা থেকে অন্যত্র চলে যাচ্ছেন, বিকল্প পেশা বেছে নিচ্ছেন। আর পত্রিকার ব্যবসার একাল সেকাল নিয়ে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজুর বাবলু, 71 বার্তা, রংপুর।